এরা জ্বালানি হিসাবে কাঠ ব্যবহার করছে, যা শর্ত, পরিবেশগত ছাড়পত্রের শর্তের সুস্পষ্ট লঙ্ঘন।
পঞ্চগড়ের Debiganj জ্বালানি হিসেবে কাঠ পোড়ানো ও বিপুল পরিমাণে কাঠ মজুদের অভিযোগে নিউটেক অ্যাগ্রো সার্ভিস নামে মশা তাড়ানোর কয়েল তৈরির কারখানায় অভিযান পরিচালনা করে প্রশাসন। দেবীগঞ্জ পৌর শহরের খুঁটামারা এলাকায় ওই কারখানায় এই অভিযান পরিচালনা করেন ভারপ্রাপ্ত ইউএনও তুরাব হোসেন, সাথে ছিলেন দেবীগঞ্জ সেনা ক্যাম্পের camp commander captain Inzamamul Amin Primon. পরে কারখানা পরিদর্শন শেষে নির্বাহী কর্মকর্তা বিষয়টি পরিবেশ অধিদপ্তরকে অবগত করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলেন। বিকেলে পরিবেশ অধিদপ্তর ও বন বিভাগ যৌথভাবে কারখানা পরিদর্শন করে অভিযোগের সত্যতা পায়। পরে কর্তৃপক্ষকে কাঠ না পোড়ানোর জন্য নির্দেশ দেওয়া হয়। পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক ইউসুফ আলী বলেন, নিয়ম ভঙ্গ করে কাঠ পোড়ানো ও মজুদের অভিযোগের সত্যতা পেয়েছি। নিয়ম অনুযায়ী আমরা কারখানা কর্তৃপক্ষকে কারণ দর্শানোর নোটিশ দেব। এরপর তা পেলে সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে কয়েল কারখানা পরিবেশগত ছাড়পত্রের ক্ষেত্রে যে অবস্থান দেখানো হয়েছে, এটা বিধি মোতাবেক অবস্থান দেখা হয়েছে। এখানে সাধারণত কয়েল কারখানা থেকে ৮০ মিটার দূরত্বে ৫-৬টা বাড়ি আছে। তো এগুলো দেখেই আমরা এখানে ছাড়পত্র প্রদান করেছি। তবে কিছু শর্ত সাপেক্ষে ছাড়পত্র প্রদান করা হয়েছে। আমরা আজকে এটা পরিদর্শন করলাম। এখন পরিদর্শনকালে দেখতে পাচ্ছি যে এরা জ্বালানি হিসাবে কাঠ ব্যবহার করছে, যা শর্ত, পরিবেশগত ছাড়পত্রের শর্তের সুস্পষ্ট লঙ্ঘন। তো আমরা এক্ষেত্রে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেব, তারা পরিবেশগত ছাড়পত্রের শর্ত ভঙ্গ করে কেন ভঙ্গ করলো সেক্ষেত্রে, এবং তাদের জবাব প্রাপ্তির পর আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
অপরদিকে ফরেস্টার রিয়াজুল হাসনাত বলেন, জ্বালানি কাঠ মজুত করতে হলে ডিপো লাইসেন্স থাকতে হয়, আমরা সেটা পাইনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা মুঠোফোনের মাধ্যমে গোপন সূত্রে সংবাদ পেয়ে দেখলাম যে এখানে যে কাঠ ডিপো করা আছে, বিপুল পরিমাণ কাঠ ডিপো করা আছে। তা এসে মোটামুটি তদন্ত করে প্রায় 1500 সিএফটির মতো মাল পেলাম। এগুলো এখন আমরা কি জব্দ করব। পরিবেশ ও বন মন্ত্রণালয়ের 2011 আর কি পরিবহন, গণদ্রব্য পরিবহনের যে আইনটা আছে ওই আইনের ধারা অনুযায়ী আমরা জব্দ করতেছি আর কি। যেটা 15 দিনের মধ্যে লাইসেন্স দেওয়ার কথা, ওইটা ওনার নেই, ওই লাইসেন্সটা নেই, সেই সুবাদে আমরা আর কি জব্দ করে ফেলবো মালামাল।
অভিযানের সময় সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
না, প্রতি বছর করি না, এই বছরে আমরা করছি, মানে সিজনের সময় তখন খড়ি পাওয়া যায় না, দাম বেড়ে যায়, এখন করছি। এটা যেটা আমরা করছি এটা আমরা 1-1.5 বছর আমরা শেষ করতে পারবো না। আমাদের দৈনিক লাগে 5-7 মণ খড়ি আর কি। না, এর আগে আমরা কাঠ দিয়ে ইয়ে করি নাই। এর আগে আমরা যে কাঠের ভুসি, সমিলের ভুসি, ধানের ভুসি এগুলো দিয়ে করছিলাম, কিন্তু ওইগুলা দিয়ে দেখা যাচ্ছে যে 24 ঘন্টা লাগে একটা ডায়ার মাল শুকাইতে। এই জন্যে এটা তাড়াতাড়ি হওয়ার জন্য এই বছরে আমরা কিনছি খড়িগুলো, স্টক করছি যে আগামীতে ব্যবহার করার জন্য।